এর আগের এপিসোডে আমরা এক্সপ্লোর করেছিলাম উত্তর দিনাজপুরের কিছু বিশেষ ট্যুরিস্ট অ্যাট্রাকশনস, আর এই এপিসোডে আমরা যাব মালদা এক্সপ্লোর করতে। আমরা ঘুরে দেখব মালদার বিশেষ ট্যুরিস্ট অ্যাট্রাকশনস আদিনা মসজিদ।
Welcome to another episode of Bengal Tour with Amar. Finally আমি পৌঁছে গেছি হচ্ছে আদিনা মসজিদে। এখানকার আর্কিটেকচারগুলো খুব সুন্দর, ডিজাইনগুলো পুরোনো দিনের যেসব ডিজাইন।
আদিনা মসজিদ মালদহ জেলার পান্ডুয়ায় অবস্থিত। এটি সিরিয়ার উমাইয়া মসজিদের আদলে তৈরি। এটি তৎকালীন দক্ষিণ এশিয়ার বৃহত্তম মসজিদ এবং উন্নত মসজিদ হিসাবে পরিচিত। 1364 থেকে 1374 খ্রিস্টাব্দে সিকান্দার শাহ কর্তৃক নির্মিত আদিনা মসজিদ বাংলার ইসলামিক স্থাপত্যকলার বৃহত্তম নিদর্শন।
একদম পিছনে আসছি, এদিকে পুরো যেটা দেখতে পাচ্ছেন এত দূর থেকে এই পর্যন্ত পুরোটাই দেয়াল দিয়ে ঘেরা। আজ থেকে প্রায় 650 বছর আগে এটাকে তৈরি করা হয়েছিল।
একটি বৃহত্তম উন্মুক্ত প্রার্থনা স্থলের চতুর্দিকে রয়েছে খিলান সমৃদ্ধ গম্বুজাবৃত্ত প্রদক্ষিণ পথ, প্রার্থনার নিমিত্ত সুন্দর খোদাই করা মিহরাব এবং পশ্চিম প্রান্তে ইমামের জন্য একটি উচ্চ পীঠ। এর উত্তরেই রয়েছে বাদশাহ কি তখত নামক একটি উচ্চ রাজ আসন। সুলতান এবং তার পরিবারের মহিলাদের জন্য এই আসন সংরক্ষিত ছিল।
Continue on Deer Park Road for 1.5 kilometers.
আদিনা মসজিদ থেকে আদিনা ডিয়ার পার্কের দূরত্ব প্রায় 3 কিলোমিটার, অর্থাৎ হাঁটা পথে 30 থেকে 40 মিনিটের রাস্তা।
এগুলো যে দেখতে পাচ্ছেন গাইস, মাটি দিয়ে তৈরি করা। শখ হয়ে যাচ্ছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভিতরেই এরকম কিছু জায়গা আছে, জায়গাগুলো আমরা কখনো যাই নাই, আর গেলে চমকে যাওয়া লাগে, কারণ টোটালি আলাদা। অনেকক্ষণে হাঁটাহাঁটি করার পর ফাইনালি আমরা পৌঁছে গেছি আদিনা ফরেস্ট মিনি জু। মানে এতটা পথ আসার কোনো মানে হলো না, বৃহস্পতিবার করে বন্ধ থাকে। এই দেখতে পাচ্ছেন গাইস, আমার পিছনে পুরোটাই আর কি জঙ্গল, সামনে একটা পুকুর আছে। এই যে দাদা, মেন রোড পর্যন্ত যাবেন কি? দাদা আপনার নাম কি? গণেশ শহর। দাদা এগুলো সব মাটি দিয়ে তৈরি করা ঘর না? শুধু মাটি নাকি খড়ও দেওয়া আছে? খড় দিতে হয় হালকা। Thank you so much দাদা। সো গাইস, এখানে এখন অপেক্ষা করার পালা, দেখা যাক কখন একটা বাস আছে।
আমি এরকম একটা সময়ে ঘুরতে বেরিয়েছি যে সময়টায় যখন তখন বৃষ্টি নামে।
তাই আমি সবাইকে সাজেস্ট করব, কেউ যদি মালদা ঘোরার প্ল্যান করেন তবে নভেম্বর ডিসেম্বরের ওই দিকটায় করবেন, তখন ওয়েদারটা মোটামুটি ঠিক থাকে।
পরবর্তী এপিসোডে আমরা যাব দক্ষিণ দিনাজপুরের একটি জাগ্রত মন্দিরে, যেটি বোল্লা কালী মন্দির নামে পরিচিত।